দীর্ঘদিন পার হয়ে গেল, ময়নার আসামি শনাক্ত হয়েছে কি হয়নি, ময়নার আসামির দেখা মিলেছে কিনা, আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। এবং ময়নার বাবা যেই কথাগুলো বলেছেন আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করা হবে। আপনারা জানেন আমি গত পরশু ময়নার বাবার সাথে কথা বলেছিলাম। তো যে বিষয়গুলো আমি জানতে পারলাম, প্রশাসন খুব গভীরভাবে তারা তদন্ত চালিয়ে যাচ্ছে। শুধু একক গোত্র নয়, বরঞ্চ প্রশাসনের কয়েকটি টিম ময়নার আসামিকে শনাক্ত করার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে। তবে ময়নার বাবা জানিয়েছেন, প্রশাসন যেভাবে তাদেরকে মানে ময়নার আসামি ধরার জন্য পদক্ষেপ নিচ্ছে, তাতে আশা করা যায় ময়নার আসামি খুব দ্রুতই গ্রেপ্তার হবে এবং ময়নার আসামিকে আমরা খুব দ্রুতই দেখতে পারবো। তো আমরা প্রশাসনকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে প্রশাসন আগে থেকেই তারা প্রচুর পরিমাণে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এবং এখনো করতেছে ময়নার আসামিকে ধরার জন্য। তো আমরা প্রশাসনের জন্য দোয়া করব এবং ময়নার জন্য দোয়া করব, ময়নার ফ্যামিলির জন্য দোয়া করব। ময়নার বাবা ময়নার জন্য আকুল আবেদনভাবে দোয়া চেয়েছেন যে আমরা সবাই যেন ময়নার জন্য দোয়া করি এবং ময়নার ফ্যামিলির জন্য যাতে করে আমরা দোয়া করতে পারি। তো এখানে বিষয়টি হলো, দেখেন প্রায় কিন্তু 40 দিন পার হয়ে গিয়েছে, ময়নার আসামি গ্রেপ্তার হচ্ছে না কেন? এখানে কি আসলে কি আদৌ ময়নার আসামিকে গ্রেপ্তার করা সম্ভব হবে? দর্শক মণ্ডলী, এই কথাই কিন্তু ময়নার বাবা বলেছেন যে প্রশাসন যথেষ্ট পরিমাণে তদন্ত চালিয়ে যাচ্ছে, খুব দ্রুত আশা করা যায় ময়নার আসামিকে শনাক্ত করা সম্ভব হবে, তাদের চেষ্টার কোনো কমতি নেই। এবং আরো কিছু বলেছে, যদি কেহ যদি কোনো তথ্য পায় তাহলে সরাসরি যেন প্রশাসনের কাছে যেন তথ্যগুলো প্রচার করে দিয়ে দেয়, তাহলে তারা ময়নার আসামিকে ধরতে খুবই সক্ষম হয়ে যাবে। তাহলে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন তাদেরকে যেই সন্দেহভাজন অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছিল, তাদের ডিএনএ টেস্ট করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদও করা হয়েছে, সেই ক্ষেত্রে তাদের থেকে কোনো ক্লু পাওয়া যায়নি। তাহলে এখন এলাকাবাসী এবং ময়নাদের এলাকার মসজিদের ইমাম সাহেবের যে মুসল্লিগণ আছেন এবং এলাকাবাসী সকলেরই একটাই দাবি হচ্ছে, যদি ইমাম এবং মুয়াজ্জিন তাদের যদি কোনো রকমের কোনো ক্লু না পাওয়া যায়, যদি তারা নির্দোষ প্রমাণিত হয়, তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না কেন? এবং ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন করা হয়েছিল হেফাজত ইসলামের পক্ষ থেকে, তাদেরও একই দাবি যে ইমাম এবং মুয়াজ্জিন তারা যদি দোষ করে তাহলে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই, আর যদি তারা নির্দোষ প্রমাণিত হয় তাহলে তাদেরকে কেন কারাবদ্ধ করে রাখা হচ্ছে, তাদের যেন খুব দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। দর্শক মণ্ডলী, এখানে প্রশাসন যেটা প্রয়োজন মনে করতেছে, হয়তো আরো কিছু তাদের থেকে তথ্য নেওয়ার প্রয়োজন থাকতে পারে, এই জন্য হয়তো তাদেরকে এখনো মুক্তি দিচ্ছে না। তবে আমরা দাবি করব, আবেদন করব প্রশাসনের কাছে, যদি তারা নির্দোষ প্রমাণিত হয়ে যায় তাহলে দ্রুত যেন ইমাম এবং মুয়াজ্জিনকে মুক্তি দেওয়া হয়। এখানে ময়নার এলাকার সবাই কিন্তু হতভম্ব হয়ে আছে যে এই যে একটা ঘটনা, এখন পর্যন্ত ময়নার আসামিকে শনাক্ত করা যাচ্ছে না কেন? তাহলে এখানে কি ময়নার আসামিকে শনাক্ত করা যাবে না? কিছু কিছু মানুষের কিন্তু মন্তব্য এরকম যে ময়নার আসামিকে মনে হয় শনাক্ত করা আর সম্ভব হবে না। দর্শক মণ্ডলী, আসলেই কি ময়নার আসামিকে শনাক্ত করা সম্ভব হবে না, নাকি হবে? এদিকে প্রশাসন কিন্তু সেই বিষয়টি নিয়ে অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা আশাবাদী ময়নার আসামিকে খুব দ্রুতই শনাক্ত করা হবে। দর্শক মণ্ডলী, আরেকটি বিষয়, ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে তার মা এবং তার চাচার সম্পর্কের বিষয়টি নিয়ে, এই বিষয়টি নিয়ে ময়নার বাবা ক্লিয়ার করে দিয়েছেন যে দেখেন, যদি আসলেই এই সম্পর্কটা যদি থাকতো তাহলে এতদিন কিন্তু এটা প্রকাশ পেয়ে যেত। এটা সঠিক একটা কথা বলেছেন, কারণ প্রশাসন কিন্তু তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেছে, করেন না এমন না, তাদের থেকে জিজ্ঞাসাবাদ করার পরে তদন্ত করেছে, কিন্তু এটার কিন্তু কোনো সঠিক <clears throat> তথ্য কিন্তু বের হয়নি। তাহলে এখানে কেন ময়নার মা এবং তার চাচাকে দোষারোপ করা হচ্ছে? ময়নার বাবার কথা হচ্ছে এটা, কারণ তাদের থেকে তো কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। তো এখানে বিষয়টি হলো, ইসলামের দৃষ্টিতে এই বিষয়ে কি বলে? <clears throat> এখানে বিষয়টি হলো, যদি কোনো ক্লু, যদি কোনো মানুষকে যদি কোনো ধারণা, কোনো সন্দেহ করা হয়, সেক্ষেত্রে সেটা ঠিক হবে না, কারণ তদন্ত নেওয়ার ক্ষেত্রে সেটা ভিন্ন হিসাব। কিন্তু এমনি মানুষ যেরকম ভাবে ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে একটা গুঞ্জন ছড়িয়েছিল, এই ক্ষেত্রে ইসলাম কি বলে? দেখেন, যারা ময়নার মা এবং চাচাকে নিয়ে যে গুঞ্জনটা ছড়িয়েছে, যদি এটি সত্য হতো এতদিন কিন্তু বের হয়ে আসতো, কিন্তু এখনো যেহেতু বের হয়নি, তবে তদন্ত যেহেতু চলছে, প্রশাসন অবশ্যই এটা সত্যতা যাচাই করবেন। তদন্ত চলা অবস্থায় কোনো কথা কিন্তু বলা ঠিক হবে না। তবে এখানে বিষয়টি হলো, যারা এই বিষয়গুলো নিয়ে তদন্ত ছড়িয়েছে, মানে গুঞ্জন ছড়িয়েছেন, দেখেন বিষয়টি হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না বা'দা যন্নি ইসমুন, অর্থাৎ মানুষকে খারাপ ধারণা করা এটা কোনোভাবেই বৈধ নয়, এটা কিন্তু বড় ধরনের একটা গুনাহ। আল্লাহ রাসূল এটাই বলেছেন, কাফা বিল মারহি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যে যতক্ষণ পর্যন্ত একজন মানুষ একটা কথা শুনেছে সেটা মানে তদন্ত না করে, ভালোভাবে এটা জিজ্ঞাসাবাদ না করে যদি শেষ শোনার উপরেই যদি সে সেই কথা মানুষকে বলে বেড়ায়, তাহলে সে কিন্তু মিথ্যাবাদী হওয়ার জন্যই যথেষ্ট। তাহলে এখানে দ্বারা প্রমাণ হলো ময়নার মা এবং তার চাচা বিষয়টি নিয়ে যেহেতু এখন পর্যন্ত কোনো তথ্য প্রমাণিত হয়নি, তারা দোষী নির্দোষী এটা নিয়েও কিন্তু এখনো কোনো তথ্য আসেনি, প্রশাসন এই ব্যাপারে কোনো ক্লু পায়নি। সেক্ষেত্রে যারা ময়নার মা এবং চাচাকে দোষারোপ করতেছেন, তাহলে কিন্তু তারা সেই হিসাবেই কিন্তু আপনার দোষী হয়ে যাচ্ছেন, অর্থাৎ গুনাহগার হবেন কিন্তু। এই জন্য আমি বলবো যে যতক্ষণ পর্যন্ত তথ্য বের না হবে ততক্ষণ পর্যন্ত ময়নার মা এবং তার চাচাকে নিয়ে যে একটা অপবাদ দেওয়া হয়েছিল সেটা কেউ বলবেন না, কারণ এটা কিন্তু বড় ধরনের একটা গুনাহ হবে। জানি আমার এই ভিডিওটি অনেকে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু যেটা সত্য সেটা বলতে হবে। দেখেন, এখন পর্যন্ত কোনো তথ্য ক্লু পাওয়া যায়নি, তাহলে কেন আপনি তাদেরকে দোষারোপ করতেছেন? ময়নার বাবার একই কথা যে প্রশাসন তো তাদেরকে তদন্ত করেছে, করার পরে তদন্ত পাওয়া যায়নি, তাহলে কেন মানুষ তাদেরকে নিয়ে এই বিভ্রান্তিটা ছড়াচ্ছে? দর্শক মণ্ডলী, এরকম ভাবে বিভ্রান্তি ছড়ালে কিন্তু তদন্ত করতে অনেকটাই কষ্ট হয়ে যাবে, সঠিক আসামিকে ধরা কিন্তু সম্ভব হবে না। দেখেন, ব্যারিস্টার রুমিন ফারহানা যখন ময়নাদের বাড়িতে গিয়েছিলেন, যাওয়ার পরে আপনার ময়নার বাবা এবং ময়নার মা রুমিন ফারহানাকে কিন্তু লক্ষ্য করে বলেছেন যে আপা, আমাদের আর এই দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছা হচ্ছে না, কারণ আমরা আমাদের সন্তান হারিয়েই কিন্তু আমরা শোকাহত। এর মধ্যে আবার কিছু সংখ্যক মানুষ আমাদের ফ্যামিলিটাকে নিয়ে অপবাদ দিচ্ছে। এটা আসলে সহ্য করার মতো নয়, মেনে নেওয়ার মতো নয়। আমরা এখন সন্তানের শোকে শোকান্বিত, এখানে দেখি আবার আমাদের এখন নিরাপত্তায় কোনো ভিত্তি পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় আমার আর দুনিয়াতে বেঁচে থাকার ইচ্ছা হচ্ছে না, এমনটি মন্তব্য কিন্তু ময়নার বাবা করেছিলেন। তাহলে দেখেন, একজন বাবা সন্তান হারিয়ে এমনি ব্যথায় বেদিত, আবার এই ধরনের কথা কত কষ্ট পেলে বলতে পারে। এই জন্য আমি যতটুকু আপনাদেরকে বলবো যে যদি আপনারা সঠিক কোনো তথ্য পান, ময়নার বাবা আমাকে এই মেসেজটা দিয়েছেন যে যদি আপনারা ময়নার আসামি সংক্রান্ত সঠিক কোনো তথ্য পান, যেই হোক না কেন, তাহলে অবশ্যই আপনারা ময়নার বাবার কাছে অথবা প্রশাসনের কাছে আপনারা তথ্যটা আপনারা প্রচার করে দিতে পারেন, পৌঁছায় দিতে পারেন, অথবা আমার মাধ্যমে কমেন্টেও আপনারা পৌঁছায় দিতে পারেন। তো ময়নার বাবার একটাই কথা, আপনি এটা বলবেন যাতে করে সঠিক তথ্য, ময়নার আসামি ধরতে সঠিক যদি তথ্য যদি থাকে সেটা আপনারা প্রচার করুন, সেটা আপনারা প্রকাশ করুন, তাহলে ময়নার আসামি ধরতে এটা অনেকটাই হেল্প হবে, সহযোগিতা হবে। প্রশাসনের কাছে আপনারা তথ্যগুলো পৌঁছায় দেন, এটা কিন্তু ময়নার বাবা এই মেসেজটি কিন্তু দিয়েছেন। আমি সেই মেসেজটি আপনাদেরকে দিলাম। শুধু আপনারা আজে বাজে কমেন্ট করে এবং আজে বাজে মন্তব্য করে এই মামলাটা সঠিক তদন্ত থেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, কিন্তু যারা এই আজে বাজে ছড়াচ্ছে। এই জন্য ময়নার বাবার একটাই দাবি হচ্ছে, আপনারা কেউই দয়া করে আজে বাজে কোনো কিছু ছড়াবেন না, মিথ্যা কোনো গুজব আপনারা ছড়াবেন না, যেটা সঠিক সঠিক তথ্য তদন্ত তথ্য জেনে আপনারা সেটা প্রচার করুন। এটাই কিন্তু ময়নার বাবার আশা। এবং ময়নার আসামিকে ধরার জন্য যে কোনোভাবেই হোক আপনারা সহযোগিতা করুন। দর্শক মণ্ডলী, তাহলে আমরা এত কিছু করতে পারি যে আল্লাহর কাছে আমরা দোয়া করব, এবং যদি কোনো তথ্য আপনাদের কাছে যদি থেকে থাকে অবশ্যই আপনারা সেটা প্রশাসনের কাছে আপনারা পৌঁছায় দিবেন অথবা ময়নার ফ্যামিলির কাছে পৌঁছায় দিবেন, যাতে করে ময়নার আসামিকে ধরতে সক্ষম হয়।